পর ঘন্টা দাঁড়ায় আছে। ক্ষমতা ভাই, ক্ষমতা থাকলে এরকম হয়? হ্যাঁ? এটা কি ক্ষমতা? হ্যাঁ? এই হইল অবস্থা। হ্যাঁ, এই এতগুলা মানুষ 1 ঘন্টা ধরে দাঁড়ায় আছে না?
ট্রেনের অপেক্ষায় কত বাস দাঁড়িয়ে আছে আমার পিছনে, ঘন্টার পর ঘন্টা, কিচ্ছু করার নাই। এটাই হচ্ছে বাংলাদেশ। আর আমি রেল লাইনের উপরে আছি, আর রেল লাইনের উপর দিয়ে হাঁটতেছি, দেখা যাক কতক্ষণ।
এদেরকে দাঁড় করে রাখা উচিত। কি গ্যাঞ্জাম লাগাইতেছে নাকি? ও ট্রেন, হ্যাঁ দেখেন বিশাল একটা ট্রেন আসতেছে, সেই ট্রেনের জন্য ঘন্টার পর ঘন্টা আমরা দাঁড়িয়ে আছি, কিচ্ছু করার নাই। এইটা হচ্ছে বাংলাদেশ। হ্যাঁ, ট্রেন দেখাচ্ছি, ওদের আসতে বলেন। এই দেখেন, এই ট্রেনের জন্য কত মানুষ দাঁড়িয়ে আছে। দাঁড়ান, ট্রেন দেখাচ্ছে, এই দেখেন, এই হইল ট্রেন, এই হইল ট্রেন, এই যে ট্রেন চলে গেল। দেখেন, এই ট্রেনের জন্য হাজার হাজার মানুষ, এই অবস্থা, ঘন্টার পর ঘন্টা দাঁড়ায় আছে। এটা হচ্ছে বাংলাদেশ। হ্যাঁ, এই জাম ছুটতে লাগে 5 ঘন্টা। হ্যাঁ, এইটা হচ্ছে বাংলাদেশ। হ্যাঁ, বাংলাদেশে ক্ষমতা পাইলে এরকম ব্যবহার করে। এখন এক ঘন্টার পর ঘন্টা বসে থাকো। ইতিহাস। হ্যাঁ? এইটা রেলগাড়ি ছিল না? মানুষ, এই হাজার হাজার মানুষ এইরকম বসায় রাখছে এই তিনজন লোকের কারণে। মুরব্বী, আপনি কি রেলের লোক? হ্যাঁ, হাতে লাঠি ছুটেতে কি করতেছিলেন?
এটা মারতে হয় মানুষের।
হ্যাঁ, এই যে কামটা করলো, এটা কি ঠিক করলো?
এটা আমরা করি না, এটা মাস্টারের জিজ্ঞাসা করেন।
হ্যাঁ, কোন মাস্টার?
সেই মাস্টার এদিকে।
ওই ওখানে রেলের মাস্টার। হ্যাঁ,
আমাদের কোনো কথাই কোনো গেট পালায় না, মাস্টারে বলবে গেট পালাবে।
তাই
জি, আমার আইন জানেন, ওনা বললে এর কোনো ক্ষমতা নাই। এই যে গেট পালায় বই থাকবো, এর কোনো ক্ষমতা নাই।
তাহলে এই যে কামটা করলো, এটা কি আসলে ঠিক করলো কিনা? হ্যাঁ,
ঠিক করছে, মানে এরা লেট করছে।
এই হ্যাঁ,
ওই গেটে ডিভিশন ইঞ্জিনিয়ার, পুরো সেকশনের মালিক।
হ্যাঁ, সেটাই তো মনে হচ্ছে যে পুরা রেলের মালিক তারা হয়ে গেছে, জনগণের কোনো দামই নাই এই জায়গা। এদেরকে দাঁড় করে রাখা উচিত ছিল।